আসসালামু আলাইকুম বিয়স, আশা করি সকলে ভালো আছেন। সুন্দর মায়াবীর পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নারী বশ করার, নারী বশ করার নস্কা, নারী বশ করার নস্কা। আপনার একটা মেয়েকে, আপনার একটা মেয়েকে পছন্দ হয়েছে, কিন্তু আপনি পড়াইতে পারতেছেন না, পড়াইতে পারতেছেন না, তার কাছে যাইতে পারতেছেন না, তার ধারে যাইতে পারতেছেন না, কিংবা আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে চলে যাইতেছে, আপনার কাছ থেকে চলে যাইতেছে, কিন্তু আপনি কিছু করতে পারতেছেন না, কিছু করতে পারতেছেন না, তার কাছে যাইতে পারতেছেন না। তো বিয়স, আপনারা কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে যে কোনো ধরনের বশীকরণ, বান বিচ্ছেদ, বিবাহে বাধা, স্বামী স্ত্রী অমিল, যে কোনো ধরনের বশীকরণ করতে পারবেন। তো বিয়স, আর দেরি করার দরকার নাই। আমার ভিডিওর পাশে থেকে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা সকলেই পাশে থাকবেন। তো বিয়স, আপনারা অনেক জায়গায় গেছেন, অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গেছেন, ধোকা খাইছেন, কিন্তু কেউ কাজ করে দিতে পারে নাই, কেউ কাজ করে দিতে পারে নাই। আমার ভিডিও দেখে কাজ করুন, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কাজের ফল পাবেন। তো বিয়স, আপনারা আর বেশি দেরি করবেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার সমাধান, যে কোনো সমস্যার সমাধান সাথে সাথেই, সাথে সাথেই কাজের সাথে সাথেই এজাল। আমি গুরু কথা বলি, একবার আমি কথাই না কাজে বিশ্বাসী। তো বিয়স, আপনারা কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ আপনার কাছ থেকে দূরে চলে যাইতেছে গা, দূরে চলে যাইতেছে গা, আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাইতেছে গা। আপনি হাত বাড়াইলেও ধরতে পারতেছেন না, হাত বাড়াইলেও ধরতে পারতেছেন না, ছুঁইতে পারতেছেন না। আপনাকে আপনাকে ছাইরে অন্য একটা ছেলের সাথে যাইতেছে গা, কিন্তু আপনি খালি আপনার মনের ভিতরে খালি আফসোস থেকে গেতেছে যে আমি তারে পাইলাম না। তো বিয়স, এই চিন্তা আর দরকার নাই, আমার সাথে যোগাযোগ করুন। আপনার ভালোবাসার মানুষ, আপনার আপনার মনের মানুষ যেই জায়গায় থাকুক, যেইখানেই থাকুক, যেই প্রান্তেই থাকুক, আপনার কাছে আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য, কিংবা আপনার কাছে ফিরে আসবো, ফিরে আসবো একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজ করে দেওয়া হয়। তো বিয়স, কাজটি করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। তো বিয়স, আসসালামু আলাইকুম।